জঙ্গলমহলের ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে অন্যতম কালীমাটির জমিদার বাড়ির দুর্গাপুজো। প্রায় চারশো বছর ধরে এই পুজো হয়ে আসছে। বাঘমুন্ডি থানার কালীমাটি গ্রামের বত্রিশটি মৌজার একটি মাত্র জমিদার বাড়ির দুর্গাপুজো এটি। এলাকায় মানকিদের দুর্গাপুজো নামেই এই পুজো জনপ্রিয়। এলাকার জমিদার এই পুজোর সূচনা করেছিলেন। বংশ পরম্পরায় আজও এই পুজো চলে আসছে। পুরানো ঐতিহ্য বজায় রেখে আজও মাটির দালান ঘরে পূজিত হয়ে আসছেন দেবী দুর্গা। তবে আগের মতো জৌলুস আর নেই। এখন এটি সার্বজনীন পুজো হয়ে গিয়েছে। সরকারিভাবে অনুদান মেলে এই পুজোয়। এ বিষয়ে পরিবারের সদস্যরা বলেন, পুরানো রীতি মেনেই তাঁদের এই পুজো হয়ে আসছে। প্রতি বছরের মতো এবছরও তাঁদের পুজোর প্রস্তুতি রয়েছে তুঙ্গে। মানুষের আবেগের সঙ্গে মিশে রয়েছে এই দুর্গাপুজো। তবে বর্তমানে এই পুজো সার্বজনীন পুজোর মতোই পালিত হয়। তবে তাদের বংশের নিয়ম অনুসারে পুজোর আচার ও রীতি পালিত হয়।
চারশো বছরের কাছাকাছি।
সেই ঐতিহ্য বজায় রেখে এখনো পুজো চলে, বলি প্রথা রয়েছে।
হ্যাঁ। না।
আচ্ছা, এখানে মানুষের ভিড় কেমন হয়?
ভিড় তো প্রচুর হয়।
আচ্ছা, আপনাদের এই পুজো কি সরকারি কোনো অনুদান এক পান?
অনুদান বলতে মোটামুটি তিন চার বছর থেকে যেটা দিচ্ছে সেটা।
তাহলে এই পুজো কি এখন আহ, পারিবারিক পুজো নাকি কমিটির হয়ে গেছে?
কমিটির হয়ে গেছে, কিন্তু অনুষ্ঠান পুজোগুলো কিন্তু বাড়ির থেকেই দেওয়া হয়, পুজোর যে জিনিসপত্রগুলো।
মানে নিয়ম যা কিছু বাড়ির নিয়মেই হয়, মানে আপনাদের বংশ পরম্পরায় যা নিয়ম সেই নিয়মেই পুজো হয়।
নিয়ম, হ্যাঁ হ্যাঁ, বাড়ির নিয়মে হয়, সেই নিয়মে হয়।
ভিড় এখানে।
প্রস্তুতি কেমন চলছে দুর্গাপুজো?
প্রস্তুতি চলছে, মাটির প্রস্তুতি।
মাটির মূর্তি গড়া চলছে, এই এইখানেই মূর্তি পুজো হয়, আর বাকি সারা বছর
হ্যাঁ। হ্যাঁ, এখানে মূর্তি পুজো হয়। সারা বছর আরও অনেক পূজা আছে আমাদের।
না ঘট পুজো কি হয়?
হ্যাঁ, ঘট পুজো হয়।
এখানকার জমিদার পূর্বপুরুষদের নিয়ম মেনেই পুজো করছেন।
হ্যাঁ। হ্যাঁ, ওই ওই নিয়মেই আমাদের চলে।
এ বিষয়ে স্থানীয় এলাকার এক বাসিন্দা দীনেশ ভগত বলেন, সারা বছর তারা এই পুজোর অপেক্ষায় থাকেন। ছোটবেলা থেকেই তিনি এই পুজো দেখে আসছেন। এটা তাদের গ্রামের ঐতিহ্য।
থেকে দেখছি, আমাদের বংশ পরস্পরায় আমরা দেখেই আসছি। তাই এই পুজোটা ছোটোর থেকেই আমরা এই কবে দুর্গা পুজো আসবে এটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। এই কালীমাটির দুর্গা মেলাটা সেই অত্যন্ত মানে অনেক দিনের তো, এই সামনাসামনি যত গ্রাম আছে সেই গ্রামের থেকে অনেক লোক এখানে ভিড় করত।
এটা তো আপনাদের গ্রামের একটা ঐতিহ্য।
হ্যাঁ, এটা ঐতিহ্য, খুব বড় ঐতিহ্য।
বাঘমুন্ডির এই কালীমাটির দুর্গাপুজো এতগুলো বছর ধরে একই রকমভাবেই হয়ে আসছে। জৌলুস কমলেও ঐতিহ্য হারায়নি এই দুর্গাপুজো। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, local eighteen Bangla.